আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় বন্ধুরা আমার, যে যেখান থেকে ভিডিওটি প্লে করছেন, কাছে দূরে, দেশ ও প্রবাসে সকল বন্ধুদেরকে এই চ্যানেল থেকে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদেরকে এমন একটি আমল শিখিয়ে দিব, এই আমলটি যদি আপনি করতে পারেন তাহলে আপনার জন্য অনেক উপকার হবে। বিষয়টি হচ্ছে, যে ব্যক্তি ফজরের নামাজের পর কথাবার্তা না বলিয়ে সেই জায়গায় বসিয়ে একদম পুরা কারোর সাথে কথা না বলিয়ে সে এই দোয়াটি 10 বার পাঠ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার 10টি গুনাহ মাফ করবেন, তার আমলনামায় 10টি নেকি দিবেন, বেহেশতের 10টি দরজা বৃদ্ধি করে দিবেন তার জন্য। সুবহানাল্লাহ। তার জন্য দুনিয়াতে চলার জন্য শয়তানের যত আড্ডাখানা রয়েছে, সমস্ত আড্ডাখানা থেকে আল্লাহ তাআলা তাকে হেফাজত করবেন। সুবহানাল্লাহ। আসুন তাহলে আমরা সেই দোয়াটি শিখে নিই। সেই দোয়াটি হচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ইউহয়ী ওয়া ইউমীত ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। আমরা আবারও পড়ে নিচ্ছি, লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু, লাহুল মুলকু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। সুবহানাল্লাহ। আমরা সকলেই এই দোয়াটি শিখে নেব ইনশাআল্লাহ। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, প্রত্যেক মুহূর্তে আপডেট পাওয়ার জন্য এই চ্যানেলটিতে আপনিও যুক্ত হয়ে যান। আর ভিডিওটি ভালো লাগলে আপনার টাইমলাইনে শেয়ার করে দিতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।